সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযান, চুয়ান্ন জঙ্গি নিহত। ইন্টারপোলের মাধ্যমে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। রাজধানীর সিদ্ধেশ্বরীতে চলন্ত প্রাইভেট কারে ছিনতাইকারী এসে ছো মেরে টান দিল ব্যাগ, টেনে নিয়ে গেল নারীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম বাতিল চায় ছাত্রদল। ভাঙ্গায় পৃথক সংঘর্ষে আহত শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযান, চুয়ান্ন জঙ্গি নিহত। আফগানিস্তান থেকে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্ত দিয়ে সেদেশে ঢোকার চেষ্টা করার সময় চুয়ান্ন জন জঙ্গি নিহত হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী রবিবার এ তথ্য জানিয়েছে। সেনাবাহিনী এদিন এক বিবৃতিতে জানায়, শুক্রবার থেকে রবিবারের মধ্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে ঢোকার চেষ্টা করছিল জঙ্গিদের একটি বড় দল। তখনই তাদের গতিবিধি নজরে আসে নিরাপত্তা বাহিনীর। পরে তাদের অভিযানে চুয়ান্ন জন জঙ্গি নিহত হয়েছে। পাশাপাশি সীমান্ত পার হওয়ার চেষ্টা করা জঙ্গিদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, বিদেশি প্রভুদের নির্দেশে পাকিস্তানের অভ্যন্তরে বড় ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর উদ্দেশ্যে এই জঙ্গিরা বিশেষভাবে অনুপ্রবেশের চেষ্টা করছিল। পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলছে, ঠিক সেই সময় এই জঙ্গিরা এমন কাজ করছে যা স্পষ্ট করে দেয় কার ইঙ্গিতে তারা পরিচালিত হচ্ছে। ইন্টারপোলের মাধ্যমে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। এবার প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে দুদক। শুনানি নিয়ে আদালত তা মঞ্জুর করেন। এর আগে দশ এপ্রিল প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। আর প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে করা পৃথক তিনটি মামলায় তেরো এপ্রিল শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি সহ একুশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত।
চলন্ত প্রাইভেট কারে ছিনতাইকারী এসে ছো মেরে টান দিল ব্যাগ, টেনে নিয়ে গেল নারীকে। রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন এক নারী, তার পরনে ছিল শাড়ি, হাতে ভ্যানিটি ব্যাগ এবং পাশেই ছিল একটি ট্রলি ব্যাগ। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার তার সামনে আসে। চলন্ত অবস্থাতেই গাড়িটির সামনের অংশের বাঁ পাশের জানালা দিয়ে একজন ঝুঁকে বেরিয়ে ছো মেরে টান দেয় ভ্যানিটি ব্যাগটি। সঙ্গে সঙ্গে ওই নারী মাটিতে পড়ে যান এবং ব্যাগের সঙ্গে ওই নারীকে গাড়ির সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে ছিনতাইকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পরে খোঁজ নিয়ে জানা যায়, গতকাল শনিবার সকালে রাজধানীর সিদ্ধেশ্বরী গ্রিনল্যান্ড টাওয়ারের সামনে ঘটনাটি ঘটে। এ ঘটনায় ওই নারী প্রাণে বেঁচে ফিরলেও গুরুতর আঘাত পেয়েছেন আর ছিনতাইকারীরা পালিয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম বাতিল চায় ছাত্রদল। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাতিল করার দাবি জানিয়েছে ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা। আজ রোববার রাজধানীর বনানীতে অবস্থিত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আয়োজিত এক মানববন্ধনে তারা এ দাবি জানিয়েছে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদ এবং এই হত্যা মামলার সব আসামিকে গ্রেপ্তারের দাবিতে এ মানববন্ধনের আয়োজন করা হয়। ভাঙ্গায় পৃথক সংঘর্ষে আহত শতাধিক। ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তার, বাসস্ট্যান্ড দখল ও তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পৃথক তিনটি স্থানে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় নারীসহ শতাধিক গ্রামবাসী আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে প্রায় বিশটি বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও পাঁচটি ঘরে অগ্নিসংযোগ করেছে গ্রামবাসী। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। পুকুরিয়া এলাকা থেকে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রামবাসী সূত্রে জানা যায়, রোববার সকালে ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের পুখুরিয়া বাজার ও বাসস্ট্যান্ড দখল নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে দুই পক্ষের দশটি বাড়ি ভাঙচুর, লুটপাট ও পাঁচটি বাড়ি ঘরে অগ্নিসংযোগ করে প্রতিপক্ষের লোকজন। সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর মতো কথা বলতো আওয়ামিলিগ, মন্তব্য নুরুল হক নূরের। সীমান্ত নিয়ে আওয়ামিলিগ প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলতো বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা চাই ভারতের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ ন্যায্যতার সম্পর্ক হবে, গোলামির সম্পর্ক নয়। ষোলো বছরে আওয়ামিলিগ সীমান্তের ব্যাপারে প্রতিবাদ করতে পারে নাই। তারা ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কের মতো কথা বলেছিলেন, এখন তারা ভারতে গিয়েই আশ্রয় নিয়েছেন। সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, আমাদের কষ্ট লাগে, আমরা দেখি সীমান্তে আমাদের নিরীহ বাংলাদেশি মানুষদের হত্যা করা হয়। ওপারের কিছু উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী যারা ধর্মের নামে রাজনীতি করে, একটা সংকট সৃষ্টি করতে চায়, তারা মুসলমানদের দিয়ে গালি দেয়। বিজেপির শুভেন্দু অধিকারী সহ বিজেপির লোকজন উস্কানিমূলক কথাবার্তা বলে, তারা Bangladesh দখলের কথা বলে, Bangladesh দখল করা সহজ নয়।
ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের একদিক থেকে চীন গুঁতো দেয়, একদিক থেকে পাকিস্তান। চীন পাকিস্তান সামলাতেই আপনাদের জান শেষ। আপনারা bangladesh এর সঙ্গে লাগতে আইসেন না, তিন দিক থেকে গুঁতো শুরু করলে আপনারা টিকতে পারবেন না। ভাঙ্গায় দুপক্ষের সংঘর্ষে নারীসহ আহত বারো। ফরিদপুরের ভাঙ্গায় জমি সংক্রান্ত বিরোধের জেরে সংঘর্ষে জড়িয়েছে দুপক্ষ। শনিবার বিকেলে উপজেলার আজিমনগর ইউনিয়নের আজিমনগর গ্রামে হওয়া সংঘর্ষে নারীসহ অন্তত বারো জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে আজিমনগর গ্রামের জাহাঙ্গীর মাতুব্বর ও ফারুক ফকিরের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। শনিবার দুপুরে বিরোধপূর্ণ জমি নিয়ে সালিশ বৈঠক হয়। বৈঠকে সীমানা নির্ধারণ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা ও ইটপাটকেল নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত উভয় পক্ষের বারো জন আহত হয়। আইন উপদেষ্টার বাসভবনে মিলল ড্রোন, নিরাপত্তা জোরদার। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের সরকারি বাসভবনে একটি ড্রোন পাওয়া গেছে। বিষয়টি সন্দেহজনক হওয়ায় উদ্ধার হওয়া ড্রোনটি ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। শনিবার সকালে এ ঘটনা ঘটে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেন্সিক টিম ড্রোনটি উদ্ধার করে তা পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে ডিএমপি। এদিকে এ ঘটনায় আইন উপদেষ্টার বাসার নিরাপত্তা জোরদার করা হয়েছে। D M P commissioner Sheikh Sajjad Ali drone উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, এটি এখন যাচাই বাছাই করা হচ্ছে, ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে।